এটা কি আম গাছ?
এটা হলো চিয়াংমাই।
প্রতি বছরের মতো এবছরও আমাদের দিনাজপুরে বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষ মেলা চলছে। তাই তো আজ চলে আসলাম দিনাজপুর বড় মাঠে বৃক্ষ মেলা দেখার জন্য। বৃক্ষ মেলার প্রধান উদ্দেশ্য হলো বৃক্ষরোপণ করতে মানুষকে উৎসাহিত করা। আমাদের প্রত্যেককে বৃক্ষ মেলায় আসা উচিত, কারণ বৃক্ষ মেলায় আসলে বিভিন্ন ধরনের দেশি বিদেশি গাছের সাথে পরিচিত হওয়া যায়, গাছের সম্পর্কে একটা ভালো ধারণা পাওয়া যায়। আমি একজন ডিজিটাল মার্কেটার, তাই বৃক্ষ মেলায় একটি ডিজিটাল মার্কেটিং টিপস শেয়ার করি। আমাদের দিনাজপুরে অনেক নার্সারি আছে, কিন্তু এই মেলায় অল্প কয়েকটি নার্সারি দেখতে পাচ্ছি। মেলায় বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, তাদের কাছে নার্সারিগুলো পরিচিত হচ্ছে। যখন আপনার ব্যবসার পরিচিতি বাড়বে, পাশাপাশি আপনার সেলও বৃদ্ধি পাবে। আশা করি আমাদের দিনাজপুরে আগামীতে যেই বৃক্ষ মেলা লাগবে, আমরা আরও অনেক বেশি নার্সারি দেখতে পাবো। আর হ্যাঁ, পরিশেষে এটাই বলতে হয়, গাছ লাগান, পরিবেশ বাঁচান। ধন্যবাদ।